এখানে বসে বসে তো আমি শত শত হাজার হাজারগুলোতে সরেজমিনে গিয়ে কি হয়েছে, তাদের কি আসলেই হয়েছে না হয়েছে সেটা করতে পারি না।
জি। এমপিভুক্ত।
আমরা কিছু নিয়ম করেছিলাম।
জি।
পহেলাতেই বলেছিলাম যে, আবেদন করেছিলাম যে ছাত্রদের প্রতি আবেদন ছিল যে তোমরা, এবং বিশ্ববিদ্যালয়গুলোতে, যে শুধু মতাদর্শের কারণে কাউকে তোমরা যাতে হেনস্থা না করো।
জি। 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 জি, জি।
যদি তার বিরুদ্ধে সত্যিকার দুর্নীতি থাকে, সত্যিকার কোনো অন্যায় করে থাকে, বা এই আন্দোলনের সময় তোমাদের বিরুদ্ধে গিয়ে থাকে, তাদেরকে তোমরা নৈতিকভাবে চাপে রাখো, কিন্তু তোমাদের তো দেশে আইনের শাসন তো প্রতিষ্ঠা করতে হবে।
জি। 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 জি, জি, জি।
কাজেই তোমরা, এবং তারা শিক্ষক, কাজেই তাদেরকে হেনস্থা করা তো এটা তো নীতিবিরুদ্ধ, এটা
জি।
না, কিন্তু স্যার সারা দেশে
মানবাধিকার বিরুদ্ধে। প্রথম এটা বলেছিলাম।
জি।
তারপরে আরো কঠিনভাবে বলেছিলাম যে শুধুমাত্র কেউ কাউকে পছন্দ করছে না, নিজেদের মধ্যে ব্যক্তিগত, আগে থেকে ব্যক্তিগত কোনো সমস্যা আছে বলে এই সুযোগে তা কাজে লাগাচ্ছে, কাজেই এগুলো জন্য স্থানীয় প্রশাসনকে আমরা বলে দিয়েছি যে সবগুলো ইনভেস্টিগেট করে এটাকে প্রতিরোধ করতে হবে। তৃতীয়বার যেটা আমি আবার বলেছি, আমি কিন্তু আস্তে আস্তে কঠিন হয়েছি, তারপরে বলেছি যে কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া যারা কাউকে কারো বিরুদ্ধে কোনো হেনস্থা করে সেটা একটা ফৌজদারি অপরাধ, এবং স্থানীয় প্রশাসন ফৌজদারিভাবে সেটাকে ফৌজদারি অপরাধ হিসাবে সেটার মোকাবেলা করবে।
জি। জি, জি।
এটা সর্বশেষ নির্দেশ ছিল। আর এই স্কুল কলেজগুলোতে, হ্যাঁ,
এখন স্যার ২,০০০-এর মতো টিচার আছে যারা এখনো সমাধান হয় নাই। এখনো ২,০০০-এর মতো এমপিভুক্ত টিচার আছে, তাদের বিষয়টা সমাধান হয় নাই।
তাদের বিষয়ে স্যার যদি একটু স্পষ্ট কিছু বলতেন,
2000,
২,০০০ স্যার।
সময় দিয়ে যে তাদেরকে এতদিনের মধ্যে দেওয়া যায় বা কিভাবে করতে পারে,
নির্দিষ্ট স্যার, আমরা মাউশিতে খুঁজি না, মাউশি কোনো তালিকা করে না, মন্ত্রণালয় কোনো তালিকা করে না। কিন্তু যারা এই যে পদত্যাগ করা হয়েছে বা তারা একটা জোট করছে, মানে তারা একটা সংগঠন করছে এবং এই সংগঠন করছে
জোর করে বাধ্য করছে।
2, এরা কারা
২,০০০-এর মতো। এই যে যারা বাধ্যতামূলক পদত্যাগ করা হয়েছে এমপিভুক্ত টিচার।
আমি ঠিক জানি না, মানে তুমি।